আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা একটা রুগী দেখেছিলাম দীর্ঘদিন আগে, সেই রুগীর রিভিউ নিয়ে কথা বলবো যে এনারা চিকিৎসা নিয়ে কেমন আছেন বা কি অবস্থা। জি, আপনার নাম কি?
রোমা,
মা, আপনার বাড়ি কোথায়? আপনার থাকেন কোন জায়গায়? শেরপুরে?
গাজীপুর,
গাজীপুর এখানে হচ্ছে থাকেন। আপনি শেরপুরে কি আছে এখানে?
বোনের বাসা।
দূরের মাস। আমার আমার কাছে কিভাবে আসলেন? ভাইয়ের মাধ্যমে, যে সুমন ভাইয়ের মাধ্যমে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, সুমন ভাই না কি কি সমস্যা ছিল আপনি যে বলে দিতেন, এর কাছে শুনবো অবশ্য কি কি সমস্যা ছিল মূলত।
আহ, প্রথমত অনেক সমস্যা ছিল, তার ভিতরে আমরা কিছু উল্লেখ করবো। তার প্রচন্ড বমি হতো, ঘন ঘন মাথা ব্যথা করতো, আহ, তারপর বুক ফুরফুর লাগতো, বারবার লাগতো, ফাপড় লাগতো, বারবার লাগতো।
আচ্ছা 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 আচ্ছা, ফাপড় লাগতো, ভার লাগতো,
তারপরে কারোর কথা মানে শুনলে তার মেজাজটা অসহ্য লাগতো।
সহ্য হতো না। ওষুধ খায় কি আপনার বমি বন্ধ হয়েছিল?
হ্যাঁ, ওষুধ খাই কিছুটা বমি বন্ধ হয়েছে।
কিছুটা বন্ধ হয় কিন্তু আবার আগের মতোই।
হ্যাঁ, আবার ঝাড়ফুঁক করার পরে অনেকটা আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ।
আচ্ছা, আমার কাছে এখান থেকে চিকিৎসা কয়দিন নিয়েছেন?
এখানে আপনার চিকিৎসা নিয়েছে সাত দিন।
সাত দিনে রুগীর কি অবস্থা, এগুলো সমস্যা আছে?
না, এখানে কোনো সমস্যা নাই। আল্লাহ কাছে অশেষ শুকরিয়া যে অনেকটাই আমরা সাকসেসফুল হয়েছি, কোরআন সুন্নাহ দ্বারা অনেকটাই সাকসেস হয়েছি, অনেকটাই ভালো, আগের চাইতে অনেকটাই ভালো।
যাক, শুকরিয়া আপনার। ঠিক আছে, ওনার কাছে একটু শুনি।
জি অবশ্যই।
আপনি যে ইয়া কেমনটা লাগতো একটু বলেন, বিয়ার্সদের উদ্দেশ্য করে বলেন যে আপনার শরীরটা কেমন লাগ কেমন লাগছে যখন চিকিৎসার আগে?
অতিরিক্ত বমি করতাম,
অতিরিক্ত অতিরিক্ত বমি, তারপর
তারপর মানুষ সহ্য করতে পারতাম না।
মানুষ সহ্য করতে পারতেন না, রাতে কি স্বপ্ন দেখতেন?
হ্যাঁ, বাজে বাজে স্বপ্ন দেখতাম।
বাজে বাজে স্বপ্ন দেখে ভয়ঙ্কর স্বপ্ন দেখতেন।
হুম।
আচ্ছা, এখন শরীর জ্বালা পোড়া, বমি বমি ভাব, মেজাজ খিটখিটে হওয়া, এগুলো কি এখন আসছে বর্তমানে?
না, এখন ভালো আছি, সুস্থ আছি।
যাক, শুক্রিয়া। চিকিৎসা কয়দিন নিছেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ নিছেন। এক সপ্তাহের মধ্যে এখনো আপনি সুস্থ আছেন, শুক্রিয়া। তো সো ভিউয়ার্স, আমরা এই রুগীকে সাত দিন ট্রিটমেন্ট করছিলাম। আলহামদুলিল্লাহ, এই রুগীকে মূলত জাদুর সমস্যা ছিল, আমরা যে রুকিয়া করেছিলাম সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করা আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। মূলত এই রুগীটির জাদুর সমস্যা ছিল, কুফর করা ছিল। তো আমরা ঝাড়ফুঁকের মাধ্যমে কোরআন সুন্নাহ আলোকে চিকিৎসা করে থাকি। তো আলহামদুলিল্লাহ, এই রুগী ট্রিটমেন্ট করে রুগী সম্পূর্ণভাবে এখন সুস্থ আছে। আপনারা যারা চিকিৎসা নিতে চান আমার নাম্বারে দ্রুত ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনারা সঠিকভাবে সুন্দরভাবে চিকিৎসা নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।